আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
না, যাইঙ্গা।
তো দেখুন,
যাইঙ্গা।
আমরা আমাদের এই যে এখানে আমরা থাকি, যে বিল্ডিংগুলো দেখতে আছেন, এখানে আমরা থাকি। তো এখানে এই আমাদের পাশেই এই ছোট্ট একটা বাংলাদেশের দিঘির মতন, এটা এখানে লেক বলে। তো এখানে একদম অন্ধকার, দেখুন একদম বাংলাদেশের মাটির মতন, এখন দেখাইতে পারতেছি না, এই যে কাঁচা রাস্তার মতন, লাইটটা দিলে দেখাইতে পারতাম। তো এখানে আমরা রাত্রে প্রচুর গরম লাগে, সিটির ভিতরে এখানে অনেক গরম লাগতে আছে। তো আমরা এখন একটু লেকের পাশে আইসা বসে রয়েছি, মোবাইল টিপতে আছে। দেখুন আরো মানুষ আছে, অনেক মানুষ আছে ওইদিকে। দেখেন মানুষগুলো, ছোট ছোট মানুষগুলো দেখা যায়, অন্ধকারে হয়তো তেমন দেখা যায় না। তো খুব ভালো লাগে, একদম মিঠাই হাওয়ার মতন আস্তে আস্তে হাওয়া আসতে আছে শরীরে, একদম উদাম হয়ে বসে রয়েছি। কি কইছি বুঝছেন? উদাম হয়ে বসে রয়েছি। উফ, সেই রকম বাতাস আসতে দেখা, সেই রকম, মানে আপনার কি বলবো, এত সুন্দর বাতাস। বাংলাদেশে যেরকম হাওয়ার মাঝে বসলে, পুকুর পাড়ে বসলে যেরকম একটা হাওয়া গায়ের ভিতরে লাগে, ঠিক এরকম ফিল হইতে আছে, গ্রামের ফিলটা এখানে পাই। তো অন্ধকারের জন্য তেমন একটা বোঝা যাইতে আছে না। আর আশেপাশে দেখেন চারিদিকে সিটিগুলো কিরকম লাইট জ্বলতে আছে, দেখেন এটা পুরোটাই কিন্তু সিটি, পুরোটা।